আজকে রাতাবাড়ির বিধায়ক যে বিদেশি বহিরাগত এবং অশিক্ষিত মানুষ একজন আমাদের রাতাবাড়ির বিধায়ক, এবছর দুই হাজার ছাব্বিশে আম জনতা সেটার জবাব দেবে, গণতন্ত্রের মাধ্যমে জবাব দেবে। এবং মানুষ এখন সবই বুঝতে পারছে যে আমাদের রাতাবাড়িতে নেতৃত্ব দিতে হলে শিক্ষা এবং আমাদের লোকাল, আমাদের স্থানীয় নেতৃত্ব দিতে হবে, সেটা বুঝে গেছে। সেই জন্য দুই হাজার ছাব্বিশে শিক্ষিত এবং আমাদের ভূমিপুত্র যারা রয়েছেন তাদেরকেই পুরা দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে, এটা দৃঢ় বিশ্বাস আমার। ধন্যবাদ। আজকে রাতাবাড়ির বিধায়ক সম্পর্কে যে হাইকোর্টে যে বাংলাদেশের নাগরিক হিসাবে যে কেসটা পুট আপ হয়েছে, সেটা যারা করেছেন বাস্তবের সঙ্গে কিছু সত্যতা রেখেই করেছেন। কেননা আজকে আমার উপরে যদি আমি বাংলাদেশি হিসাবে আমাকে নোটিশ দেওয়া হয়, তাহলে আমি তো পাঁচ মিনিটের মাধ্যমে আমি ইন্ডিয়ান নাগরিক যে আছি সেটা আমি পরিচয় দিয়ে দেব। আমার নথিপত্র দেখিয়ে আমি প্রমাণ করতে পারবো যে আমি ভারতের নাগরিক। আজকে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের এত সময় নেওয়ার কারণটাই আমরা বুঝতে পারলাম না। সেটা আম জনতাকে একটা পুতুল নাচাচ্ছে। আজকে যদি আপনি ভারতীয় নাগরিক হন, তাহলে আপনার যা নথিপত্র আছে আপনি পাঁচ মিনিটের ভিতরে দেখিয়ে দেন যে আমি ভারতীয় নাগরিক। আর না হলে আপনি বলুন যে আপনি বাংলাদেশি। সেটা এত ভয় কিসের আপনার? এত হিন্দুত্ববাদী, আমি হিন্দু হিন্দু বলে আপনি গর্জন করেন, তাহলে আমি ভারতীয় নাগরিক হিসাবে পরিচয় দিতে এত আপনার গর্বশীল কেন? আর নাহলে বলুন আপনি বাংলাদেশি। এত যদি সত্যবাদী হয়ে থাকুন, সত্যবাদী হরিশ্চন্দ্র হয়ে থাকুন, তাহলে বলুন সত্যি কথাটা বেরিয়ে আসুক। আজকে আম জনতা কি আপনি রাতাবাড়ির জনসাধারণকে আপনি পুতুল নাচাচ্ছেন? আজকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই বাংলাদেশি সেটা নিয়ে কোর্টে মামলা করেছেন, যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আপনাদের এত সাহস দেখে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা, আপনারা যে এই সত্যতা যাচাই করতে আজকে হাইকোর্ট পর্যন্ত পৌঁছেছেন। আমি আপনাদেরকে যতটুকু সাহায্য লাগে আমি ব্যক্তিগত আমি আপনাদেরকে সাহায্য করব। আপনারা আমাকে বলবেন, আমিও আপনাদেরকে সাহায্য করব। সঠিক রহস্য আমাদের বেরিয়ে আসতে হবে। রাতাবাড়ির জনসাধারণকে আর বোকা বানানো হবে না। রাতাবাড়ির মানুষ জানতে হবে যে আমরা যে বিধায়ক বানিয়েছি উনি ভারতীয় নাগরিক না বিদেশি নাগরিক, সেটা ভারতীয় আমাদের রাতাবাড়ির জনসাধারণ জানতে হবে, বুঝতে হবে।
এবং শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দিয়ে উনি বিশ বছর বয়সে মেট্রিক পাস, মেট্রিক এই সংস্কৃত বোর্ড থেকে পঁয়ত্রিশ বছর বয়সে উনি মেট্রিক পরীক্ষা দিয়েছেন এবং সংস্কৃত বোর্ড থেকে। আমি বলবো উনার শিক্ষাগত যোগ্যতা নেই, সেগুলো ফলস, ফেক সার্টিফিকেট। উনি তো এমএলএ শব্দের অর্থ member of legislative of assembly, শব্দটা উনি লিখে দেখাতে পারবেন না। আমি সংবাদ মাধ্যমের মধ্যে বলছি, উনাকে বলবেন উনার অ্যাড্রেসটা কাগজের মধ্যে লিখে দেওয়ার জন্য, যদি লিখতে পারে কি বললাম, আপনারা উনাকে লেখার জন্য দেবেন কাগজ, উনি উনার অ্যাড্রেসটা লিখতে পারবেন না। আজকে রাতাবাড়ির জনসাধারণকে বোকা বানাচ্ছে। একজন পঁয়ত্রিশ বছর বয়সী মানুষ মেট্রিক দিচ্ছে পঁয়ত্রিশ বছর বয়সে, উনার ডেট অফ বার্থ কবে? উনাকে বলবেন উনার জন্মের তারিখটা বলার জন্য। আজকে রাতাবাড়ির জনসাধারণকে ধর্মের নামে সুরসুরি দিয়ে ভোট কালেকশন করে একটা মাফিয়া রাজ চালাচ্ছে, একটা সিন্ডিকেট চালাচ্ছে। আজকে কয়েকদিন আগে আপনারা দেখেছেন আলিপুরের একটা ব্রিজ ভেঙেছে, সেখানে গিয়ে বলছেন ও এটা তো কংগ্রেসের আমলে হয়েছে, কংগ্রেসের আমলে হয়েছে। আজকে উনারা, উনি রাতাবাড়ির বিধায়ক, আজকে কংগ্রেসে কংগ্রেসে ব্রিজ বানিয়েছে বিশ পঁচিশ বছর আগে, ওটা মেরামত করার দায়িত্ব কার? আজকে রাতাবাড়ির বিধায়ককে, রাতাবাড়ির বিধায়ক আপনি, রিপেয়ারিং এর কাজ করার দায়িত্ব আপনার। কংগ্রেসে কাজ করেছে, কংগ্রেসে তো আর ওখানে গিয়ে ব্রিজে কতটুকু সিমেন্ট লাগবে, কতটুকু রড লাগবে বাইরে দেখেনি। সরকারে স্যাংশন করে দিয়েছে, কোন ঠিকাদারে কাজ করেছে, আপনি তদন্ত করুন, যদি সেই ঠিকাদারে ভুল কাজ করে ওকে শাস্তি দেন, আমরা সঙ্গে থাকবো। কংগ্রেস কংগ্রেসের কাজ করেছে, কংগ্রেসের দোষ হয়ে গেছে, আজকে কংগ্রেস সরকারের দোষ হয়ে গেছে। যে ঠিকাদারে কাজ করেছে, যে ডিপার্টমেন্টের কর্মকর্তা রয়েছে, ওনাদেরকে ধরুন, গাফলতি করেছে ওনারা, ও আপনি শাস্তি দেন। আপনি আজকে পাওয়ারে, আপনার সরকার, রাতাবাড়ির থেকে দিল্লি পর্যন্ত আপনার সরকার, আপনি তদন্ত করুন, তদন্ত করে দেখুন এই ব্রিজ বানাতে যদি কোনো গাফলতি থাকে, যার থাকে তাকে আপনি শাস্তা করুন, আপনার সঙ্গে জনসাধারণ থাকবে। আপনি এখানে গিয়ে বলছেন কংগ্রেসের কাজ করেছে।